100% 10 mm, এই দেখেন, ঠিক আছে, JSW 10M মানে এক ঘোড়া।
এক ঘোড়া।
হ্যাঁ, পাওয়ার ফ্লো ব্র্যান্ড, 100% কপারওয়্যার।
আচ্ছা,
এখন তো বাংলাদেশে ভাই গাজী, RFL, Marquis বিভিন্ন কোম্পানির মাল আছে, এরা কিন্তু আপনাকে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেয়, গ্যারান্টি কিন্তু কেউ দেয় না।
চলতেছে, হ্যাঁ। আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি দেয়,
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি পর্যন্ত সীমাবদ্ধ, তাদের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পর্যন্ত সীমাবদ্ধ।
সীমাবদ্ধ, জি।
আমি আপনাকে 1 বছর ফুললি জ্বলাপড়া রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিব, রিপ্লেস 1 বছরের মধ্যে যদি আপনি মালটা জ্বালাইতে পারেন, আমি মেমোর মধ্যে লিখে দিব, যদি 1 বছরের মধ্যে আপনি জ্বালাইতে পারেন, ওয়াদা করলাম আপনার সামনে নতুন মাল,
রিপ্লেস গ্যারান্টি এক বছরের ভিতরে, জি। আচ্ছা আচ্ছা, বাহ। দর্শক বন্ধুরা, একেবারে এক বছরে কিন্তু রিপ্লেস গ্যারান্টি দিচ্ছে ভাই।
ঠিক আছে। শুধু এতটুকুই না, কিন্তু 1 বছরের পরে দ্বিতীয় থেকে 2 বছর সার্ভিস ওয়ারেন্টির আন্ডারে থাকবেন।
কি আর কি,
হ্যাঁ, বলতে পারেন আপনি পুরো সরকারের আন্ডারে আছেন, খাওয়া দাওয়া সব ফ্রি, ঠিক আছে।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক বন্ধুরা, নিবেন আর নিশ্চিন্তে চালাবেন আর কি।
এই যে পাওয়ারফুল আমাদের এখানে খোদাই করা লেখা আছে, চাইলেই কেউ এটা কপি করতে পারবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কার্টনটাও ভাই খুবই একটা ইউনিক।
এই হলো কার্টন, এই মালের কার্টন হলো, জি,
হ্যাঁ, এই হলো কার্টন, 14 কেজি 200 গ্রাম এটার ওয়েট।
14 কেজি 200 গ্রাম।
হ্যাঁ, নেট ওয়েট আছে 14 কেজি 200, যেটা গাজী আরএফএলও এই ওয়েট মাল নাই, বুঝতে পারছেন?
ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের জেট পাম্প খোঁজেন বা চাপ কলে লাগাবেন, তারা কিন্তু নিতে পারেন। বিস্তারিত জানতে হলে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।